এমন একটা ব্রেকফাস্ট দেখাবো যেটা কিনা হাই ফাইবার আর সেই সাথে full of good fat and protein. আমার খুবই খুবই পছন্দের ব্রেকফাস্ট, যেটা কিনা আমি ইফতারে খাই। ইফতার তো ব্রেকফাস্টই, রাইট? সো দেখো কিভাবে আমি বানাই। তো এটা আমি নিচ্ছি, তাদের জন্য ভালো যারা ওজন বাড়াতে চাচ্ছ বা জিমে যাও, প্রপারলি প্রপার এক্সারসাইজ করো, তাদের জন্য, ঠিক আছে? তবে ভুলে আমি বেশি কিসমিসওয়ালা মুয়েসলি কিনে এনেছিলাম, এই জন্য মাঝে মাঝে আমি কিসমিসগুলো বেছে নেই, না হলে টু মাচ কিসমিস লাগে। আমার কিসমিসের ফ্লেভার এত ফেভারিট না যে প্রত্যেক চামচে চামচে 15-20টা করে আসতে হবে। দেখো এটুকুর মধ্যে কতগুলা কিসমিস ছিল। সো কিসমিসটা একটু কমিয়ে নিলাম, একটা দুটো আছে, that's fine. আসলে নেক্সট টাইম আমি নিব নাটসওয়ালাটা, আমি ভুলে এই রেইজিনেরটা নিয়ে এসেছি যার মধ্যে ড্রাই ফ্রুটস অ্যান্ড কিসমিস আছে। এবার এটাকে ফুল অফ প্রোটিন বানানোর জন্য আমি ইউজ করছি প্রোটিন পাউডার বা কোলাজেন পাউডার, ঠিক আছে? আমি নিচ্ছি 1 টেবিল চামচ। আর এখানে আমি যে কোলাজেন পাউডারটা ব্যবহার করছি এটা হচ্ছে anti ageing collagen powder. So এটা ওয়াটার সলিউবল না, মানে এটা মিহি হয়ে মিলে যায় না, ঠিক আছে? শরবতের মতো এটা হালকা দানা দানা থাকে, এই জন্য এটা রেকমেন্ড করা হয় সালাদ বা অন্য যে কোনো সলিড ফুড, ওটস বা মুয়েজলি এসবের সাথে অ্যাড করতে। এটা ঠান্ডা গরম দুই ধরনের খাবারই অ্যাড করা যাবে। You can try any collagen or any protein powder, but please make sure করো এগুলো কিন্তু ইউজুয়ালি কাজে দেয় যখন তুমি ওয়েট গেইন করতে চাচ্ছ বা মাসেল গেইন করতে চাচ্ছ বা জিমে যাচ্ছ। যেমন আগে আমি এটা খেতাম যখন আমি মাসেল গেইন করতাম, জিমে যেতাম, এই তো এখন খাচ্ছি যাতে লম্বা সময় আমার এনার্জিটা থাকে আর সেই সাথে আমি একটু ফুলও থাকি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ যে আমি মিল্ক অ্যাড করে দিয়েছি, এখানে একদমই ঠান্ডা মিল্ক অ্যাড করেছি আমি। পছন্দ মতো ফ্রুটস অ্যাড করে নিব। বাসায় অনেক ধরনের ফ্রুটস আছে, বাট আমি এখন অনলি ইউজ করব ব্লুবেরিজ, কারণ অলরেডি এটা মিষ্টি, ব্লুবেরিজটা একটু টক টক হয়, খেতেও ভালো লাগবে এখন। That's it, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট অর ইফতার, যেটাই বলো না কেন তোমরা, অনেক অনেক হেলদি অ্যান্ড সহজে ক্ষুধা লাগে না, সত্যি কথা। আসলে আমার বাসার কিছু কাজ চলছে, এজন্য আমি ভ্লগটা ওভাবে দেখাতে পারছি না, সত্যি কথা। আমি আর একটু বেশি দেখাবো, আর 2-3টা রোজা যাক আমার, ঠিক আছে? আর এটা তোমাদের খেয়ে দেখানোর কি আছে, মানে আমি এখন খাবো। বিসমিল্লাহ। It's so yummy, perfectly balance সুইটটা, মানে একদমই বেশি সুইট না, বাট এনাফ সুইট, যেহেতু ড্রাই ফ্রুটস আছে। কারো যদি সুইট কম মনে হয় সে কিন্তু চাইলে একটু হানি মিক্স করে নিতে পারো, বাট এগুলোতে লাগে না। আবারও বলে দিচ্ছি, this is not for weight loss, okay? এটা kind like weight gain food. Weight লসের ব্রেকফাস্ট আমি দরকার হলে তোমাদেরকে নেক্সট কোনো রোজায় দিব, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাও।
আমি এখন নামাজ পড়ে আসবো। এটা যেহেতু ঠান্ডায়, এভাবেই আমি আরামে খেতে পারবো, তারপর বাকি কাজগুলো করবো। বিনটা ফেলে দিতে যাচ্ছি। কফিটা খেতে নিয়ে দেখি মিল্ক নাই, কেমনটা লাগে, এই জন্য দৌড় দিয়ে চলে আসলাম। এখনো দোকান খোলা থাকবে কিনা সন্দেহ। এটা হচ্ছে আমাদের বিনের দরজা, মানে এর ভেতর দিয়ে ঢুকে একটা রুম, দেন ভেতরে গর্তের মতো সিমেন্ট দিয়ে বানানো, আর তার মধ্যে বড় বিনের যে বাকেট, মানে মেইন বিন রাখা, ওর মধ্যে আমরা ময়লা ফেলি। এই যে এখানে একদম মানে ফ্ল্যাট বাড়িতে থাকি তো পুরো separated.
Thanks.
Thank you, bye. এত বড় মিল্কে কি প্রবলেম হয়? অর্ধেক শেষ হওয়ার পরে অনেক সময় দেখা যায় যে স্মেল হয়ে যায় ফ্রিজে রাখা সত্ত্বেও। এই জন্য আমি ছোটো ছোটোগুলো কিনি। সবার আগে কফি বানাবো, তারপর অন্য কিছু। আমার মাথা মনে হচ্ছে ধরে আছে এখন যদি আমি কফি খেতে না পারি। এটা পিঙ্ক কালারের হলে ভালো হতো, তাহলে ওটার সাথে ভালো মানাতো। মানে আমি কফিটা না বাইরে রাখতে চেয়েছিলাম যেটার সাথে যায় না, পরে চিন্তা করলাম আমার এত কালার ম্যাচ করে কি হবে। আচ্ছা, এতগুলো মিল্ক, কিছু একটা করা উচিত এতগুলো মিল্ক দিয়ে। মানে রাত এখন বাজে 10টা, কি করা যায়? মানে লিটারালি মাথায় আসছে কিছু একটা করা উচিত, I don't know. 5টা গাজর দিয়ে কি গাজরের হালুয়া হবে? আমার এখন ভাতটা খেতে হবে, আমি সুপার হাংরি, তার মানে খাওয়ার পরে সেটা করতে হবে যদি এনার্জি পাই, না হলে এই গাজর, আমি ভেবেছিলাম যে নিরামিষে দিব, মানে নিরামিষ করবো, বাট এখন দেখি আগে কফিটা বানাই। গাজরগুলো থাকুক চোখের সামনে, সারা দিন পরে কফি। বিসমিল্লাহ। আমার তরকারি গরম হয়ে গিয়েছে। এখন কফি খেলে যে প্রবলেমটা হবে, ঘুমের প্রবলেম হবে। সো এই জন্য আমি যেটা করি সেটা হচ্ছে কফির পরিমাণটা একটু কমিয়ে দিই, আর যাতে আমার মাথা ব্যথাটা বা এক্সট্রাভাবে না হয়, প্লাস কফির ক্যাফেইনের জন্য যাতে ঘুম কম হয়। আচ্ছা, অপশন তো অনেক আছে। অপশন যেমন আরেকটা অপশন আছে কফির মধ্যে, সেটা হচ্ছে ডিক্যাফ। ডিক্যাফ মানে যেটা রাতের বেলা খাওয়া যায়, ঘুমে নাকি প্রবলেম করে না, বাট ডিক্যাফ কফি, কিন্তু ডিক্যাফ কফি আমার একদমই পছন্দ না, ফিকা লাগে। আমার বেডরুমে খাবারের গন্ধ করবে, বাট কি করা, আমার খুব টায়ার্ড লাগছে আজকে। আমি দুইটা প্রথম, মানে আজকে সেকেন্ডে তো এক্সট্রা টায়ার্ড আমি। সো আজকে আমি বিরিয়ানি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, এবং এবার আমি একটু ছোলা নিয়েছি, ছোলা ভাজিটা আমি এবার অ্যাড করেছি, ঠিক আছে? কারণ সিলেটিদের আমি দেখেছি তারা খিচুড়ি বিরিয়ানির সাথে ছোলাটা অ্যাড করে, আমিও নিয়েছি। এটা তো ডালই, সালাদ আছে, এই তো সিম্পল খাবার। ও, আমার জারা লেবু কই? এক সেকেন্ড, নিয়ে এসেছি জারা লেবু। আজকেও বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, কারণ কালকে ওটা মজাই ছিল, আর এটা আমি রান্না করেছি। বিসমিল্লাহ।
মজা। দিনে 3 বেলা খেতে দিলেও মনে হয় আমি খাবো। আমার আম্মু দেখলে যে কি বলবে, আম্মু এসব মাখানো মুখানো একদম পছন্দ করে না, মানে একটার সাথে আরেকটা এভাবে খাওয়া। সো তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে রোজার উপলক্ষে যে আপু রোজাতে এগুলো দেখাও বা ওগুলো দেখাও, হ্যাঁ আমাকে প্লিজ কমেন্ট করো, আমার জন্য অনেক হেল্প হয়, তাহলে আমি ওগুলোও দেখাতে পারবো আমার ভ্লগে। একটু এনার্জি পাচ্ছি খেয়ে দিয়ে, খাওয়ার আগে যতটা এনার্জি একদমই ছিল না, এখন এনার্জি আছে। আমার সব নামাজ শেষ, এখন বাজে হচ্ছে রাত 11:30, অ্যান্ড আমার মনে হচ্ছে যে আমি এখন গাজরের হালুয়া বানাবো। So let's get started. আজকে আমি যে গাজরের হালুয়াটা বানিয়ে দেখাবো এটা একদমই ইজি, বানাতে খুব কম সময় লাগবে। আমি একদম বানানো শেষে বলবো যে এক্স্যাক্টলি কতক্ষণ লাগলো, ঠিক আছে? সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি গাজরগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি, অ্যান্ড ছিলে নেওয়ার পরে আমি এগুলোকে র্যান্ডমলি মোটা মোটা চাক করে কেটে নিচ্ছি। এই যে গাজরটা একদম ছোট ছোট, কি বলে এটাকে, যেটা আমি ভুলে গেছি কি বলে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। গাজর তো আমি ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম, সহজে আর অল্প কয়েকটা উপকরণেই হয়ে যায়। আপনারা চাইলে অনেক কিছু অ্যাড করতে পারেন যদি এটাকে শাহি বানাতে চান, তাছাড়া গাজরের হালুয়া খুব বেশি কিছু লাগে না। তো আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ শাহজাদপুরের ঘি, ঘিটা রেখে দিচ্ছি কারণ আবার আমার কাজে লাগবে। সেই সাথে মিল্কও নিয়েছি আমি, চিনি লাগবে, একটা লম্বা মানুষের অভাব। আর লাগবে হচ্ছে এলাচ 3টা। সো এখানে আমি ঘিয়ে গাজরগুলোকে থেকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এতে যেটা হয়েছে যে ঘিয়ের একটা সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে, গাজরের একটা স্মেল এসেছে, আর গাজরের কালারটা একটু চেঞ্জ হয়ে চকচকা কালার হয়ে গিয়েছে। সো এখন আমি অ্যাড করব নেক্সট ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে চিনি। টাইমও আমি চিনি জাতীয় খাবার এত কম খাই বা বানাই, আমি ভুলে যাই অনেক সময় চিনি আমি কম দিচ্ছি না বেশি দিচ্ছি, not sure বেশি হলো না কম হলো, বাট পানি ছাড়বে, মানে এখন গাজরটা পানি ছাড়বে এই চিনির জন্য। ফাইনালি কফি খাওয়া শেষ হয়েছে। চুলার আঁচটা পুরোটা সময় কিন্তু একদম মিডিয়ামে থাকবে। সো আমার তো ইলেকট্রিক চুলা, আমার 1 to 9, so আমি 6-এ দিয়ে রেখেছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ আছে 3টা এলাচকে একটু থেতলে তারপরে দিব। এটা ননস্টিকে করতে হবে যাতে নিচে ধরে না যায়। সুন্দর একটা স্মেল এসেছে, উফ। I bowling করে আমি মিল্কটা অ্যাড করছি। তো এইটুকুই মিল্ক দিব যাতে গাজরটা মোটামুটি ডুবে থাকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে না। এখন আমি আঁচটা আরেকটু কমিয়ে দিব, লাইক এক কমিয়ে দিব, অ্যান্ড then আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব।
একদম 10 মিনিট আমি এখন গাজরটা সেদ্ধ করব এবং এখনই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে আমি যেটা করছি, আমার কিচেনের আগের দিনের ধুয়ে রাখা থালা বাটি সব আলাদা করছি, যেখানে স্পুন, তারপরে হচ্ছে নাইফগুলো রাখছি। তারপরে যেটুকু থালা বাটি জমা হয়েছিল ওই দিনের জন্য বেসিনে ভাবলাম যে করে ফেলি, একবারে সাথে সাথে ধুয়ে ফেলেছি। মাগগুলো সব সরিয়ে রেখেছি, মানে কিচেনের টুকটাক কাজকর্মগুলো আসলে এর মধ্যে আমি গুছিয়ে নিচ্ছিলাম।
এই পর্যায়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, মানে আটে নিয়ে গিয়েছি। অ্যান্ড এটাকে আমি এখন ভাজা ভাজা করে ফেলবো। আর এটা শুকিয়ে যাবে, যতটুকু পানি আছে মিল্কের এটা শুকিয়ে যাবে। আর গাজর অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণ আগে চেক করেছি। এটা যেটা হয়, এটা একটু লাইক ছোট ছোট পিস করা, তো আপনারা যদি একদম মিহি পছন্দ করেন আপনারা লাইক ব্লেন্ড করে নিতে পারেন, ঠিক আছে? বা চাঙ্ক চাঙ্ক করে কেটে সেদ্ধ করে দেন আপনারা ম্যাশ করে নিতে পারেন। সেক্ষেত্রে মিল্ক আগে দিতে হয়, বাট আমার এটা বেশি ভালো লাগে, কারণ আগে ঘিয়ে ভাজি, তারপরে আমি চিনি দেই অ্যান্ড তারপরে মিল্ক দেই। আমার কাছে মনে হয় যে একটার পর একটা সময় নিয়ে একটু রান্না করলে 5-10 মিনিট সময় দিয়ে খুব সুন্দর হয়। পুরো রান্নাটা হাফ অ্যান আওয়ার টু 35 মিনিটের মধ্যে হয়ে যায়। প্রিপারেশন সহ হয়তো আরো 5-10 মিনিট লাগে। এখন আমি আরো 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন যে গ্লেজটা দিবে এই ঘির জন্য, আর এখন ঘন ঘন নাড়তে হবে, এখন আর চুলার থেকে দূরে যাওয়া যাবে না কিন্তু, ঠিক আছে?
এই পর্যায়ে হালুয়াটা একদম তলায় লেগে লেগে আসবে আর সেই সাথে মাখা মাখা হয়ে যাবে, মানে জমাট বাঁধা বাঁধা হয়ে যাবে। প্রথমে যেমন ছাড়া ছাড়া ছিল ওটা আর থাকবে না। আমার কিন্তু
আমি কিন্তু আগেও বলেছি, আমার কিন্তু গাজরের হালুয়া এরকম একটু হালকা দানা দানা পছন্দ, ঠিক আছে? আপনাদের মিহি পছন্দ হলে আপনারা কিন্তু ওইভাবে পেস্ট করে নেবেন, মানে ব্লেন্ডারে বা ম্যাশ করে নেবেন সেদ্ধ হওয়ার পরে। এটাকে আমি তুলে ফেলবো।